আসসালামু আলাইকুম। আমি আপনাদের রান্না করে দেখাবো ওই যে লাল মুরগির পাতলা ঝোল। শক্ত তো মাংসটা, মানে কিভাবে রান্না করলে মাংস নরম হয়, মানে অনেকে রান্না করে স্বাদ হয় কিন্তু মাংসটা শক্ত থাকে। আর দেখাবো পাচন রান্না, মানে সবজি, কেউ নিরামিষ, কেউ ভেজিটেবলস বলে। তো আমি আপনাদেরকে সবজি রান্না করে দেখাবো। আমি অবশ্যই এতে একটু চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছ দেওয়ার একটাই কারণ, তাহলে বাচ্চারা খাবে, নাইলে ওরা খাবে না। তো আমি মুরগির পাতলা ঝোল করার জন্য আমি দেখুন পাঁচ ছয়টা লবঙ্গ, চার পিস সাদা এলাচ, আর দিয়ে দেবো গোলমরিচ। গোলমরিচের ঝাল, লবঙ্গর ঝাল দিয়ে, আর দিয়ে দেবো হচ্ছে ধনে, আনাম ধনা আর জিরা, কারণ জিরা একটু আমি সবজি রান্নাতে দিব, এই জন্য একটু বেশি পরিমাণ নিয়েছি। আর এই যে দুই তিনটা এলাচ রেখে দিয়েছি, এটা মাংস কষানোর সময় দিব। আমার তো চুলা তাতানোই আছে কড়াই, দেখুন ধীরে ধীরে আমি ভাজবো পোড়া পোড়া করে। আর এদিকে আমি চুলাতে দিয়ে দিব, এই দেখুন, খুব সুন্দরভাবে জিরা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ আর হচ্ছে ধনে ভাজা হয়ে গেছে। আমি এটা হচ্ছে গুঁড়া করব, আগে ঠান্ডা করতে দিব, তারপরে আমি আপনাদের অবশ্যই গুঁড়া করে দেখাবো। প্লিজ আপনারা ভিডিওটা পুরোটাই দেখুন। দেখুন, আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব। লাল মুরগিতে তো তেল থাকে, অল্প একটু সরিষার তেল আর সয়াবিন মিশিয়ে রান্না করব। সরিষার তেল দিলে রান্না ভালো লাগবে। সবজিতেও আমি পাচন রান্না বা নিরামিষ রান্নাতেও আমি একটু সরিষা আর সয়াবিন মিশাই দিছি। এবার দেখুন, আমি সবজিটা আগে তুলে দেবো, এদিকে তেল গরম হোক। পাঁচফোড়ন, আপনারা তো সবাই পাঁচফোড়ন চিনেন, এই যে পাঁচফোড়ন দিলে একটু সবজি রান্নাটা ভালো লাগবে। চিংড়ি মাছ থাকলে বাচ্চারা সবজিটা কিছুটা হলেও খাবে। চিংড়ি মাছটা ভাজা ভাজা করবো। আর আমি গরম পানি করে রেখেছি, গরম পানি দিয়ে রান্নাটা দেখাবো, কারণ মাংসে গরম পানি দিব, সবজিতেও গরম পানি দিয়ে দিব। এই দেখুন, এখন চিংড়ি মাছটা এখন আমি দিয়ে দিব লবণ। লবণ আমি দিব এই চামচের 1 চামচ, 2 চামচ, 3 চামচ। আপনি আপনার ইচ্ছা মতো স্বাদ বুঝে লবণ দেবেন। দেখুন, চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হবে। চিংড়ি মাছ ভাজা ভাজা হলে সবজি খেতে ভালো লাগবে, নাহলে সবজিতে একটু গন্ধ লাগবে। তো আমি সবজিতে কী কী উপকরণ দিব দেখুন। এখন এখানে আমি আপনার অল্প একটু আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিব। এই দেখুন, অল্প।
দিয়ে একটু কষাবো, কারণ আদা রসুনের একটু গন্ধ থাকবে, হালকা কষিয়ে নিব। এই যে, আর দিয়ে দিব কাঁচামরিচ, কারণ সবজি মাছ মানেই হচ্ছে কাঁচামরিচ। দেখুন, পাঁচ সাত আট, সাত আটটা কাঁচামরিচ এই যে এইভাবে চিড়ে দিয়ে দিবেন। এবার এটা কষতে থাকুক। আমি হলুদ, ধনের জিরা সব কিছু একটু একটু করে দিয়ে দেবো। দেখুন, জিরা, ধনের গুঁড়া 1 চা চামচ, তো প্রায় 1 চামচ, আর মরিচের গুঁড়া যাবে অল্প একটু, হাফ চামচ। দেখাই দিব রান্না। আমি যে এখন একটু গরম পানি দিয়ে এটা ফুটাইতে দিব। আমি গরম পানি এই জন্য দিয়েছি, আমরা তো মানে গ্যাসের চুলাতে, সিলিন্ডার গ্যাসে রান্না করি, গরম পানি থাকলে একটু রান্না তাড়াতাড়ি হয়। দেখুন, আমি পাচন রান্না মানে সবজিতে পটল, ধুন্দুল, শসা, কাঁচা শসা বিচি ফেলে নিয়েছি। দেখুন, এভাবে বিচি বাদ দিয়ে করবেন। মিষ্টি কুমড়া, আলু আর ঢ্যাঁড়স। আমি আলুটা আর মিষ্টি কুমড়াটা আগে দিয়ে দেবো, কারণ এটা শক্ত সবজি, মানে এই মশলা কষানোর সাথে আলু আর মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দেখুন, আমি এইভাবে কেটেছি, আপনারা আপনার ইচ্ছা মতো, মানে আপনার রুচি অনুপাতে সবজি কেটে রান্না করে খাবেন। একসঙ্গে সুন্দর করে কষিয়ে নিব। দেখুন, দেখতে অনেক ভালো লাগছে, কারণ মিষ্টি কুমড়া কমলা কালার, আলু হলুদ কালার। এই দেখুন, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে, এখন আমি চামড়া সহকারে নিয়েছি, কারণ চামড়া খেতে ভালো লাগে। আমি অবশ্য ব্রয়লার মুরগি, কক মুরগির চামড়াগুলো নেই না, এটা লাল মুরগি। এই দেখুন, এভাবে চামড়া সহকারে কেটে নিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো কেটে নিতে পারেন। তো আলু নিয়েছি অল্প, <clears throat> চারটা আলু কেটে নিয়েছি। আর দেখুন, মুরগির মধ্যে ডিম ছিল, ডিমটা রান্নাতে দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি মুরগির মাংসটা তেলে আগে দিয়ে নিয়েছি। কেন দিলাম? কারণ লাল মুরগি একটু শক্ত হয়। আমি মাংসটা একটু ভাজা ভাজা করে নিব লবণ দিয়ে। তো লবণটা আপনারা এই ছোটো চামচ দিয়ে তো বুঝবেন না মুরগির মাংস রান্না। তো দেখুন, আমি এই চামচের 1 চামচ, 2 চামচ পরিমাণ লবণ দিব, তারপরে বুঝে দিব, কারণ আমি মুরগির পাতলা ঝোল রান্না করবো, কারণ গরমের প্রভাব এখনও যায় নাই। তো আমরা সুন্দরভাবে এই দেখুন লবণ দিয়ে মুরগি ভাজবো, মানে ভাজা ভাজা মানে একটু সিদ্ধ হয়ে আসবে। মানে ভাজার উদ্দেশ্য কি, মানে যাতে মুরগির মাংস সিদ্ধ হয়, হাড় হুড়গুলা খেতে ভালো লাগে। তো দেখুন, এইভাবে আমি মুরগির মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো, আপনারাও এভাবে রান্না করবেন। লাল মুরগি রান্না করা কিন্তু নাই প্রেশার কুকারে রান্না করবেন, প্রেশার কুকারে রান্না করলে এক স্বাদ আর চুলাতে রান্না করলে আরেক স্বাদ। দেখুন, এই যে আলু, মিষ্টি কুমড়া কি সুন্দর সিদ্ধ হচ্ছে।
একটু কষিয়ে নিব। একসঙ্গে দুইটা রান্না আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারাও এভাবে পরিবারের মানুষকে ঝটপট রান্না করে খাওয়াবেন। কোনো রান্না করতে বেশি টাইম লাগে না, রান্না হচ্ছে নিজের মনের ইচ্ছা। তো দেখুন, আজকে শুক্রবার জুম্মার দিন, জুম্মা মোবারক সবাইকে, সবার জন্য দোয়া রইল। আপনারাও সবাই আমাকে, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই যে দেখুন, এখন দিয়ে দিব শসা, একটু একটু করে নাড়বো আর একটু একটু করে দিব আপনাদের বোঝার জন্য। এই দেখুন, প্রথমে মিষ্টি কুমড়া, আলু, চিংড়ি মাছ সব মশলা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এবার দিব শসা। এই যে দেখুন, মিশানো হয়ে গেল। এবার দিব পটল। পটল দেখেন, মানে কিছুটা চোচা রেখে রেখে কুটেছি। আপনার ইচ্ছা, আপনি ইচ্ছা করলে পুরাও ছিলতে পারেন। এই যে এইভাবে দেখুন, পাচন রান্না মানে কি, অনেক রকমের সবজি দিয়ে নিরামিষ রান্নাকেই পাচন রান্না বলে, ঠিক আছে? আর আগেকার যে যুগে আদিকালের মানুষরা এটাকে পাচন বলে, এখন বলে নিরামিষ। কেউ সবজি রান্না, কেউ ভেজিটেবল রান্না, যে যেভাবেই বলে। সবজি আসলে আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। গরমে ধুন্দুল, শসা, পটল এগুলো শরীরের জন্য অনেক উপকারী। তো এই সবজিগুলোতে কোনো সাইড ইফেক্ট নাই। একবার আমি একটু দিয়েছি মিষ্টি কুমড়া আর দিয়েছি আলু, কারণ সবজি একটু আলু দিলে ভালো হয়। তবে সবজি আইটেম বুঝে নিয়ে রান্না করবেন, কারণ সব সবজি সবার জন্য নয়। এখন দিয়ে দিব ধুন্দুল। ধীরে ধীরে দিচ্ছি যাতে সব সবজিগুলো সুন্দরভাবে মিক্সড হয়। ঢেঁড়সটা সবার লাস্টে দেবো। ঢেঁড়সটা দেওয়ার কারণ কি, ঢেঁড়সে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। তো বাচ্চাদেরকে মাঝে মধ্যে ঢেঁড়স খাওয়াবেন, ভাজি, ভর্তা, রান্না, মাঝে মধ্যে সবজিতেও দিবেন। সবজিতে ঢেঁড়স দিলে অনেক ভালো লাগে। দেখুন, এবার আমি সুন্দর করে ঢেকে দিব। দেখুন, এই যে মুরগির মাংসটা, এই যে পানি পানি চলে এসেছে। এই পানিটা শুকানো পর্যন্ত আমি এটা ঢেকে ঢেকে এইভাবেই নাড়তে থাকবো। সাদা কোনো মশলা দেইনি, শুধু লবণ, তেল, সরিষার তেল আর হচ্ছে মাংস। এই যে দেখুন, আপনার ওই যে সবজি রান্নাতে, পাচন রান্নাতে জিরা ওই যে ভেজে নিয়েছিলাম, ওখান থেকে কিছুটা নিয়ে নিব। এই দেখুন, এর মধ্যে তো আর এলাচ যাবে না। এই যে জিরা, আর এর মধ্যে কিছুটা গোলমরিচ দিয়ে নিব। কিছুটা গোলমরিচ দিব, কারণ গোলমরিচের ঝাল অনেক স্বাদ লাগে। এই দেখুন, এতটুকু পরিমাণ আমি গুঁড়া করে নিব। জিরা, গোলমরিচ এগুলো ভাজা ওইখান থেকে কিছুটা তুলে নিয়েছি। নিয়ে এই দেখুন, এটা এইভাবে গুঁড়া করবো। গুঁড়া করা নাই তাতে কি, আপনারা মানে সঙ্গে সঙ্গে করে নেবেন, ওই মশলাটাই বেশি ভালো লাগে। এই দেখুন, এই জিরা আর গোলমরিচের গুঁড়া মানে ভেজে গুঁড়াটা দিলে সবজির স্বাদটা অন্যরকম লাগবে। আপনারা দিলেও দিতে পারেন, ধনে পাতাও দিতে পারেন। আমি অবশ্য ধনে পাতাও দিব, তবে এইটা দিলে সবজি রান্নার স্বাদটা বেশি ভালো লাগবে, খেতে অনেক ভালো লাগবে। তো যখন রান্না করব, খেতে যদি ভালোই না হয়, তাহলে এত কষ্ট করে রান্না করতে দরকার।
এখন দেখুন ঢাকনাটা খুলে আমি সবজিটা নামিয়ে দেখাবো। এই যে মাংসটা ঢাকা থাকলো। তো দেখুন সবজিটা এই যে বেশ পানি উঠে এসেছে, কারণ সব সবজি এখানে পানিযুক্ত সবজি, পটল, ধুন্দুল, শসা সব পানি খাবার, সব শরীরের জন্য অনেক উপকারী। দেখুন একটু চিংড়ি দেওয়ার জন্য সবজিটা অনেক ভালো লাগবে। অনেকে পরিবারের অনেকে চিংড়ি খায় না, তো চিংড়িটা আপনি ভেজে তুলে রাখবেন, তুলে রেখে পরে মিশালেও হবে রান্নার পরে। তো এখন আমি দিয়ে দিব ভেন্ডি, ভেন্ডি বা ঢ্যাঁড়স, অনেকে লেডিস ফিঙ্গার নামেও চেনে, কারণ আধুনিক যুগ, ইংলিশ ভার্সন, ইংলিশ মিডিয়াম, অনেকেই বোঝে না ঢ্যাঁড়স কী। তো ঢ্যাঁড়স, ভেন্ডি অথবা লেডিস ফিঙ্গার যাই হোক, এটা এখন মিশিয়ে দিব। এই যে সুন্দরভাবে মিশিয়ে দিয়ে একটু নাড়বো, নাড়াচাড়া করছি, আপনারা বুঝতেই পারছেন। দেখুন সবজিগুলা সব তো নরম সবজি, একদম মানে অল্পতেই মানে নরম নরম হয়ে এসেছে। মানে ঢ্যাঁড়সটা দিয়ে কিছুক্ষণ নাড়বো আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ, তো দিয়েই দিছি, কাঁচামরিচ তো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব দেখুন ধনে পাতা কুচি, এই যে অল্প পরিমাণ, যেহেতু এখানে জিরা গোলমরিচ দিয়ে যাবে, গুঁড়া যাবে আর যাবে, ভালো লাগবে খেতে। এই দেখুন স্যাঁচনাতে একটু গুঁড়া করছি, দেখেন দুই তিনবার টোকা দিলেই হয়ে যায়। এই দেখুন ফ্রেশ রান্না, ফ্রেশ খাবার শরীরের জন্য অনেক ভালো। যেহেতু সারাদিন কষ্ট করার পরে এই চারটা খেতেই বসবো, ফ্রেশ খাবার দিয়ে খাবার চেষ্টা করবো। এই যে এখন আমি একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে পানি দিয়ে আপনাদেরকে মানে রান্নাটা শেষ করা পর্যন্ত দেখাবো। প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে subscribe, like, share, comment করে আমার পাশে থাকবেন। বেল বাটনে ক্লিক করুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা আমার জন্য, আমার চ্যানেলের জন্য বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ প্লিজ। দেখুন আমি সবজিটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর এদিকে মাংসটা দেখুন সিদ্ধ সিদ্ধ হওয়া হওয়া হয়ে এসেছে। এখন এটা আমি যত কষাবো ততই রান্নার স্বাদ বাড়বে। তো দেখুন আমি এখানে এই দেখুন কাঁচামরিচটা আধা বাটা বাটা করে বাটছি, কারণ আপনারা যাতে বুঝতে পারেন। কাঁচামরিচ আর জিরা একসঙ্গে বেটে নিয়েছি, কারণ লাল মুরগিতে একটু কাঁচামরিচের ঝাল হলে অনেক স্বাদ লাগে, পাতলা ঝোল তো। এই যে আমি এই যে কাঁচামরিচ আর জিরা একসঙ্গে বেটে রেখেছিলাম। এইখানে 1 কেজির মতো মাংস আছে, তো আমি 10টা কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনার ইচ্ছা মতন দেবেন। এই দেখুন মরিচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো পেঁয়াজ রসুন আদা বাটা। ওইখানে কাঁচামরিচ আর জিরা একসঙ্গে বেটেছি, পেঁয়াজ রসুন আদা বাটা। আমি তো কুচি পেঁয়াজ দেই নাই, বেরেস্তাও করিনি, একদম পাতলা ঝোলে। দেখুন 2 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, লবণ তো আগেই দিয়ে দিয়েছি। এখন দিব দেখুন মরিচের গুঁড়া হাফ চামচেরও কম, কারণ একটু কালার হওয়ার জন্য, কারণ গুঁড়া মরিচের ঝালটা এখানে বেশি থাকবে না। আর দিয়ে দিব হলুদ, হলুদ ছাড়া তো মাংস রান্না ভালো লাগবে না, পাতলা ঝোল করব এই জন্য হলুদ। আর দেখুন এক চা, মানে এই মশলার চামচের 1 চামচ দিয়ে দিয়েছি। এই দেখুন এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই লাল মুরগিতে একটু তেল থাকে বেশি, একটু না বেশ তেলালা। এই যে মাংস রান্নাটা কিন্তু একদম টকটকা কালার হবে না, একটু হলুদ হলুদ কালার হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখুন সুন্দরভাবে আমার কালারটা দেখুন, মাংসের কাঁচামরিচের রান্না তো, কালারটা একটু দেখুন, এই দেখুন, তবুও দেখতে ভালো লাগবে। এই যে সব কিছুই দিয়েছি, দিয়ে রান্না করব, কারণ ঘরের রান্না। দেখুন আমি যে মশলাটা ভাজলাম, দেখুন এলাচ, এই যে কাঁচা এলাচগুলো রেখে দিয়েছিলাম, এই তিনটা কাঁচা এলাচ এখন আমি মাংসে দিয়ে দেবো। আমি মাংসতে কখনোই দারচিনি খাই না, দারচিনিটা দিলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এখন যে ভাজা মশলাগুলো দেখুন, ধনে, জিরা, গোলমরিচ, লবঙ্গ আর এলাচ, এগুলো ভেজে রেখেছিলাম, এই গুঁড়াগুলা দিয়ে দিব। অর্ধেক দিব না, পুরাটাই দিব, কারণ মশলা পরিমাণ মতন না পড়লে রান্না ভালো লাগবে না। প্লিজ আপনারা গুঁড়া কটা দেখুন। দেখুন এক পাশে মাংস কি সুন্দরভাবে, মানে এটা কিন্তু এখনও পুরা কষানো হয় নাই, কষানো হচ্ছে। যে তেলের উপরে মাংস লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে আপনার কাঁচামরিচ, জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া, জিরা ধনের গুঁড়া সব কিছু দিয়ে কষাতে দিব। এই দেখুন এখন ঢাকনা দিয়ে, এইটা তো প্রায় হওয়া হওয়া এসেছে, এখন এইটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার হাজব্যান্ড বলতো যে গৃহিণী রান্না পারে না, তার মতো মানে ওই হাজব্যান্ডের মতো হতভাগা কেউ নাই। তবে আমার হাজব্যান্ড সবসময় আমার রান্নাকে প্রশংসা করতো, সব সময় সব সময় তিনি আমার রান্নায় বেশি পছন্দ করতো। এই দেখুন আমার সবজি কিন্তু বেশ কষা কষা হয়ে এসেছে। আমি অল্প একটু পানি দেবো, প্লিজ, একটু পানি না দিলে তো সবজির মধ্যে মশলাটা যাবে না। তো আপনারা দেখুন আমি গরম পানি দেবো। দেখুন এই যে অল্প গরম পানি দিব, অল্প একটু পানি দিব, কিন্তু পানি তেমন দিব না, কারণ সবজি রান্না তো মাংস আছে, তো বাচ্চারা তো মাংসটাই বেশি খাবে। শুধু চিংড়ি মাছ দেওয়ার কারণে ওরা হয়তো বা সবজিটা একটু খাবে, খাবে না মানে কি খাইতে হবে, সবজি তো শরীরের জন্য অনেক উপকারী একটা পার্ট। তো যাই হোক, আমার হাজব্যান্ড সবসময় বলতো, বিপদে যে তোমার পাশে দাঁড়াবে সেই তোমার প্রকৃতি বন্ধু, বিপদে তোমার পাশে যে নাই সে তুমি কখনোই সে তোমার বন্ধু হতে পারে না। তো মানুষ বিপদে না পড়লে প্রকৃতি বন্ধু চেনা যায় না। দেখুন আমার সবজিটাও বেশ হয়ে এসেছে। দেখুন ঢ্যাঁড়সটা বেশি নরম হলে খেতে ভালো লাগবে না, এই যেরকম মানে হালকা মিডিয়াম ঝোল, 2-4 মিনিটের মধ্যেই আমার সবজি রান্নাটা হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্লিজ, বিপদের দিনে আপনার যে বন্ধু আপনার পাশে থাকবে না সে কখনোই আপনার বন্ধু না। সে টাকা দিয়ে যে হেল্প করলে বন্ধু হবে তা না, খোঁজ রাখাও একটা বন্ধুর পরিচয়। তো বিপদে যে আপনার পাশে ছিল না তাকে আপনার কখনোই দরকার নেই। আমার বিপদের সময় আমার পাশে যে নাই তাকে আমার কখনো কোনো দিনই দরকার হবে না, কারণ আমি এখন কষ্ট করছি, পায়ের তলার চামড়া ছিলে ফেলতেছি, আর অবশেষে আমার অনেক বন্ধু, এমন বন্ধু আমার দরকার নাই। আমার জন্য না, আমার সবার জন্যই এই আদেশ যে বিপদে আপনি আপনার সঠিক বন্ধুকে চিনে নিন, আপনকে পরকে, কে আপনাকে ভালোবাসে। ভালোবাসা কখনো টাকা পয়সা ধন সম্পদ কোনো স্বার্থ দেওয়া হয় না। অনেক ভালোবাসা, ভালোবাসা সেটাই যেটা বিনা স্বার্থে করা হয়। টাকা দিয়ে যদি ভালোবাসার বিচার মানে বিশ্লেষণ করা হয় তাহলে মনুষ্যত্বর কোনো দাম নাই।
যাই হোক, আমি আপনাদের সবাইকে বলবো, মানে আমি বলবো এটা, বিপদে মোরে রক্ষা করো, এ নাহি মোর প্রার্থনা, বিপদে যেন আমি না পাই ভয়, মানে আল্লাহ পাক যেন আমার পাশে থাকে, আমি যেন এভাবে সংগ্রাম করতে পারি। আমি আমার শরীরে সুস্থতা মহান আল্লাহর কাছে কামনা করি, আমার পরিবারের জন্য আল্লাহর কাছে আমি চাই, কারণ আমার অভিভাবক এই পৃথিবীতে আমার আল্লাহ। আল্লাহ আমার সবথেকে বড় অভিভাবক, প্রিয় রাসূল আমার অভিভাবক, আর সমস্ত পীর আউলিয়ারা হচ্ছে আমার অভিভাবক। আমি অভিভাবকদের উপর ভরসা করে পৃথিবীতে বেঁচে আছি। প্লিজ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, মনে জোর রাখবেন, শক্তি রাখবেন, মনের জোর বড়। পারলে কারো সাহায্য না করলে পিছন থেকে ক্ষতি করার চেষ্টা করবেন না। একটা মানুষকে আপনি পিছন থেকে ক্ষতি করে দিয়ে কী লাভ? মানে সেই ব্যক্তিটা না জানলেও আল্লাহ তো জানবে। আপনি এই দুনিয়ার সুখ, টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে কী করবেন? পরকাল বলে একটা কথা আছে। পরকালে যদি একটু জান্নাতে জায়গা নাও করতে পারেন, তাহলে তো এর থেকে মানে হতভাগা কেউ হয় না। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, কারণ আমি আজকে রান্নাটা জুম্মার দিন একটু দেরি হয়ে গেছে, আমার স্টুডেন্টরা পরীক্ষার সামনে পড়ানো, আমি 2 দিন হয়তো বা রান্না দেখাতে পারবো না, কারণ আমার হচ্ছে খাতা দেখার নিরীক্ষণের ডেট আছে। তো যাই হোক, আপনারা আমার রান্নাটা বেশি বেশি করে রান্না করে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। দেখুন আমার রান্না শেষ, সবজি রান্না শেষ। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখবো। এই যে, তারপর না আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, প্রায় কষা কষা হয়ে এসেছে। অনেকে আলু ভেজে মানে মাংস রান্না করে, আমিও ভেজে করি, কিন্তু আমি আপনাদের দেখাবো মানে ভাজা ছাড়া মানে আলু দিলেও ভালো লাগে। দেখুন, আমি আলু, ছোট ছোট আলু এভাবে দুই পিস করে কেটে নিয়েছি, কারণ আলু আমার ছোট মেয়ে, বড় মেয়ে সবাই আলু খাবে। এই যে দেখুন, আলু আমি দিয়েছি চারটা আলু, যতটুকু হয় অতটুকু পরিমাণ। এখন আলুটা দিয়ে কিছুক্ষণ কষাবো। দেখুন, আমার মাংসের কালারটা দেখছেন, হলুদ কালার, ঠিক আছে? কারণ এটা যে কাঁচামরিচের ঝাল, বিশ্বাস করুন, লাল মুরগি মানে কাঁচামরিচের ঝাল। তো আমি এখন এই যে সব মশলাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে আস্তে আস্তে কষাবো এবং রান্না করবো। আমি গরম পানি করেই রেখেছিলাম, এই দেখুন, অল্প একটু গরম পানি দিব, দিয়ে এখন কষাতে দিব। আর সব রান্নাতেই টমেটো দিবেন না, টমেটোর একটা আলাদা গুণ পুষ্টি আছে, সব পুষ্টি সবসময় শরীরের জন্য লাভবান না। তো আপনি একটু সালাদও করতে পারেন। অবশ্য আমি সালাদের সঙ্গে টমেটো একটু রেখেছি, মানে সব রান্নাতে টমেটো দেওয়া আসলে উচিত না, তবু আপনাদের পার্সোনাল ব্যাপার, দিলেও দিতে পারেন। তো আমি এখন এই ঢাকনাটা দিয়েই মাংসটা ঢেকে দিব। এখন আমি আপনাদেরকে মানে চিংড়ি সবজিটা নামিয়ে দেখাবো। দেখুন, এই যে জিরা, ধনে, লবঙ্গ, গোলমরিচ, এলাচ গুঁড়া করে নিয়েছি আমি। দারচিনি, তেজপাতা এগুলো মাংস রান্নায় দেই না, আমার আসলে ভালো লাগে না। যার ভালো লাগবে সে দিতেও পারেন। দেখুন, এইভাবে আমি সুন্দরভাবে গুঁড়া করব। এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরা, ধনে একটু ভেজে নেবেন, ভেজে নিলে স্বাদটা ভালো আসবে। আর এর মধ্যে জয়ত্রী, জয়ফল, শাহি জিরা এই ধরনের মশলা দেওয়ার দরকার নাই, ওগুলো আসলে রিচ ফুডের জন্য। কাবাব, আপনার মেজবানি খাবার, বিভিন্ন ওই যে রান্না, শিক কাবাব, বিভিন্ন হিসাব আপনারা কাবাব মশলা দিতে পারেন, মানে ওইগুলা জয়ফল, শাহি জিরা। যেহেতু আমরা বাঙালি নর্মাল খাবার খেতে পারি, শুক্রবারে আসলে ম্যাক্সিমাম দিনে পোলাও বিরিয়ানি রান্না করা হয়। মানে গতকালকে তো আপনাদের রান্না দেখিয়েছি, গতকালকে রাতে আবার ওরা মোরগ পোলাও খেয়েছে, ওই জন্য ওরা আজকে পোলাও বিরিয়ানি খাবে না, হালকা খাবার। আমরা যেহেতু বাঙালি নর্মাল সাধারণ সিম্পল খাবারই খাবো। আর এই দেখুন, আমি গতকালকে আপনাদেরকে আমের আচারের রেসিপি মানে দেখিয়েছিলাম, রান্নার সঙ্গে ডিম আচার আর হচ্ছে সাজনা ডালের সঙ্গে। তো আমার আচারটা আমি এইভাবে সংরক্ষণ করে রেখেছি, যতটুকু বাকি ছিল ছোট্ট একটি বয়মে ভরে তুলে রেখেছি, কারণ বাচ্চারা তো আচার খেতেই চাবে। তো আচারটা আমি এইভাবে এখানে কেন রেখেছি জানেন? আমার জানলাটা পূর্ব দিকে, পূর্ব দিক থেকে সূর্যের আলোটা পড়ে, সূর্য তাপ লেগে আচারটা সুন্দরভাবে মানে মজে যাবে 10-15 দিন। এইভাবে আমার হচ্ছে আচারটা আমি এখানে রেখে দিব, পরে আমি আমার জায়গায়, নির্দিষ্ট জায়গায় আচারকে রাখবো। এবার আপনাদেরকে মাংসটা দেখাবো। তো আসলে অ্যাকচুয়ালি দেখেন, আমি দারচিনি তেজপাতা দেইনি, আপনারা দিলেও দিতে পারেন, না দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। পরিবারের অনেকে তেজপাতা দারচিনি এগুলো পছন্দ করে না। তো দেখুন, আমি কাঁচামরিচ দিয়ে মানে হলুদ মরিচের গুঁড়ো অল্প দিয়ে রান্না করেছি। মাংসটা আমার কষা কষা হয়ে এসেছে। এখন আমি পাতলা ঝোল রান্না করবো। আপনারা বুঝতেই পারছেন এই গরমে কষা খাবারের রিয়াকশনটা কেমন হতে পারে, গ্যাস হতে পারে, আপনার শরীরের মধ্যে অস্থিরতা কাজ করতে পারে। দেখুন, আলু মাংস সুন্দরভাবে কষা কষা হয়ে এসেছে। এখন আমি পানি দিয়ে ঝোলটা ফুটলেই আমি মাংসটা মানে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তবে আমি জোরে জাল দিয়ে 5-7 মিনিট ফুটাবো, পাউজ করে আপনাদেরকে দেখাবো। আপনারা জোরে জাল দিয়ে আপনারা অবশ্যই মাংসের ঝোলটা ফুটিয়ে নেবেন, তারপরে ধীরে জালে 5-6 মিনিট রেখে মাংসটা নামিয়ে ফেলবেন। হ্যাঁ, মানে এলাচ, লবঙ্গ, গোলমরিচ। অবশ্যই এই মাংস রান্নাটা পাতলা ঝোলে, মুরগির পাতলা ঝোল, এভাবে দেশি মুরগিও রান্না করবেন, অনেক মজা। লাল মুরগি রান্না করলে মজা। প্লিজ আমার মতো করে একবার মাংস রান্না করে খেয়ে দেখুন। যদি আপনার প্রশংসা সবাই না করে, তাহলে আপনি আমাকে ফোন দিয়ে বলবেন। এই দেখুন, লবঙ্গ আর গোলমরিচের ঝাল মানে অসাধারণ একটা টেস্ট। যে লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জিরা আর ধনে এই যে সুন্দরভাবে গুঁড়া করছি, এবার এর মধ্যে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে আমি গরম পানি দিয়ে দিব। অবশ্যই মুরগির মানে লাল মুরগি রান্না, গরুর মাংস রান্না, এইগুলাতে আপনারা একটু গরম পানি ব্যবহার করবেন। তো আমি গরম পানি করে রাখছিলাম। এই দেখুন, জিরাটা দেওয়ার পরে মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, দেখতে ভালো লাগবে। আহ, এই গরমে আপনি এরকম একটা পাতলা ঝোল দিয়ে ভাত খাবেন, বিশ্বাস করুন, পাশে বিরিয়ানি থাকবে আর আপনার এই মাংসের ঝাল রান্না থাকবে, আপনার মনে হবে না আমার বিরিয়ানির স্বাদ। অ্যাকচুয়ালি আপনি এই ঝোলালা মাংসটা দিয়ে তৃপ্তি করে খাবার খেতে পারবেন। আমার হাজব্যান্ড এই রান্নাগুলো সে খুব পছন্দ করতো। সে আমার শুধু এই রান্না না, প্রত্যেকটা রান্নাই সে পছন্দ করতো।
আমি আমার পরিবারকে নিয়ে অনেক সংগ্রাম করছি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন টিকে থাকতে পারি এই পৃথিবীর বুকে মান সম্মান নিয়ে। আর আল্লাহ যা চাইবেন তাই হবে, সব কিছুর মালিক আল্লাহ। যে যত ষড়যন্ত্রই করুক, যে যাই করুক, প্রকৃতির মূল মালিক তো আল্লাহ। আল্লাহ যা চাইবেন তাই হবে, কারো কোনো ক্ষমতা নাই কারো কোনো ক্ষতি করার। তবু আমি আল্লাহর পর ভরসা করে আছি। তো একটা কথা আমি আপনাদেরকে বারবার বলবো, পিছন থেকে কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। দয়া করে আপনারা নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো থাকার সাহায্য করুন। এখন আমি দিয়ে দিব পানি। দেখুন, এখন আমি দিয়ে দিব গরম পানি, এই যে পাতলা করে, এই যে পাতলা। দেখুন, আপনি নিজেই বুঝতে পারছেন একদম পাতলা ঝোল। লবণ আপনি চেখে প্রয়োজন পড়লে আর একটু দিবেন, তবে আমার আর লবণ দেওয়া লাগবে না, আমি ওইভাবেই লবণ দিয়েছি। এই যে এখন আমি দিয়ে ঢাকনাতে ঢেকে দিব। 4-5 মিনিটের মধ্যে আমার মাংস রান্না একদম কমপ্লিট। প্লিজ আপনারা এভাবে দেখুন, আমার রান্নাটা ঝোলটা টকবক করে ফুটছে। এভাবে ফুটার পরে আপনারা আস্তে 5 মিনিট জাল দিয়ে রাখবেন, আমার পা হয়ে গেছে। তো আপনারা এভাবে জাল দিয়ে পরিপূর্ণ করে ঝোলটা নামিয়ে গরম গরম ভাতে খাবেন, অনেক মজা। প্লিজ আপনারা আমার রান্নার শেষটা দেখুন। দেখুন, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দুপুরের রান্নায় আমার বুঝতেই পারছেন, বললাম না, গত বৃহস্পতিবার রাতে ওরা মোরগ পোলাও খেয়েছে, আমি পোলাও বিরিয়ানি করি নাই। এই যে লাল মুরগির পাতলা ঝোল দেখেই বুঝতে পারছেন মানে মানে কতটা সুন্দর হয়েছে। বিশ্বাস করুন, এরকম মুরগি রান্না দিয়ে ভাত খান, অনেক ভালো লাগবে। আর পাশে রয়েছে সবজি রান্না, সবজিতে হালকা চিংড়ি দিয়েছি আর আছে সালাদ। কারণ আজকে আসলে আমি সময় পাইনি, আর মাংস রান্নার জন্য আমি 3-4 আইটেম দেখাতে পারলাম না, কারণ এই রান্নাতে সময় বেশি লাগবে, কারণ ভিডিওতে অতক্ষণ টানবে না। যাই হোক, আপনারা মনে রাখবেন আল্লাহ যা চাইবেন তাই হবে। আপনারা পারতপক্ষে কারো কান কথা শুনে কারো পিছনে কোনো ষড়যন্ত্র করবেন না। আপনার একটা ষড়যন্ত্র একটা পরিবারের অনেক ক্ষতি করে দিতে পারে। তো সো প্লিজ প্লিজ প্লিজ, আমি সবাইকেই বলছি, কখনো কাউকে নিয়ে এমন কোনো ষড়যন্ত্র করবেন না যে একটা ভুল মিথ্যা তথ্যের জন্য একটা পরিবারকে মানে ধ্বংসের মুখে চলে যেতে হয়। আর কারো নামে কখনো মিথ্যা কথা বলে কোনো কিছু জোর করে পাওয়ার চেষ্টা করবেন না। জন্ম, মৃত্যু, হায়াত, রিজিক চারটা আল্লাহর হাতে। ইবলিস শয়তান আজাজিলের থেকে আল্লাহ এই পাওয়ার সিজ করে নিয়ে নিয়েছিল, কারণ আল্লাহ জানতো যে এই মানুষ নামের শয়তানগুলো এত শয়তান, যদি এই পাওয়ার দেওয়া হয় তাহলে তো মানুষকে তারা মানে ষড়যন্ত্র করে করে মেরেই ফেলবে। এজন্য আল্লাহ এই চারটা পাওয়ার সিজ করে নিয়ে নিয়েছে। জন্ম, মৃত্যু, হায়াত, রিজিক। রিজিকের মালিক আল্লাহ, জন্মের মৃত্যুর আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, বিয়ে শাদির ব্যাপারও আল্লাহ। তো জোর করে কোনো কিছু না করাই ভালো। জোর করে আপনি পৃথিবীতে জিতলেও পরকালের জন্য আপনার জন্য জাহান্নাম অপরিহার্য, হাবিয়াত। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো থাকতে সাহায্য করুন। প্লিজ প্লিজ, আমি কাউকে উদ্দেশ্য করে কোনো মানে করে কোনো কিছু বলি নাই। বর্তমান যুগটা এমন হয়ে গেছে যে কেউ নিজে সুখে থাকার জন্য পরিবারের অন্যকে ষড়যন্ত্র করে দূরে ঠেলে দিয়ে নিজের সুখ মানে রাজত্ব ধরে রাখতে চায়। কিন্তু একটা মেয়ে জানে না যে তার এই একটা ষড়যন্ত্রের জন্য ফ্যামিলির কত বড় ক্ষতি হয়ে যায়। তো মেয়েটা সাময়িক সুখ পেলেও সারা জীবনে সুখ পাবে না, তার জন্য বৃদ্ধাশ্রম অনিবার্য, বৃদ্ধাশ্রম। আমার ছেলে নাই তাতে কি, আমি নিজের থেকেই ঠিক করে রাখছি বৃদ্ধ বয়সে আমি বৃদ্ধাশ্রমে চলে যাব। কারণ সন্তান মানুষ করছি সন্তানকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য, স্বার্থের জন্য নয়। আমার কপালে যা আছে আমি তাই খাবো। তো আমি আগে থেকেই চুজ করে রেখেছি যে আমি কারো সংসার, কারো ভাই বোন, আত্মীয় স্বজনকে ষড়যন্ত্র করে দূরে সরিয়ে দিয়ে আমি রাজত্ব করতে চাই না। ওই রাজত্ব আমার দরকার নাই, মানে ওই রাজত্বে কিছুদিনের সাময়িক সুখ, সারা জীবনের সুখ না। প্লিজ আপনারা কারো মনে কষ্ট নেবেন না, আমাকে ক্ষমা করে দিবেন। আবার আমার কথাটা ধরে আবার বিশাল বিশাল মানে পিছন থেকে ষড়যন্ত্র, এখন তো বর্তমান যুগ, ষড়যন্ত্রেরও আবার নানান রকম কায়দা। তো প্লিজ আপনারা এভাবে ষড়যন্ত্র করবেন না, নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো থাকতে দিন। সবার জন্য আমার দোয়া রইল, আমার পরিবারের জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য, শ্বশুর কুল, বাবার কুল, চাচা মামা, দাদা দাদি, যে যেখানে মুরব্বীরা মারা গেছে তাদের জন্য আমি দোয়া করি, তারা জান্নাতবাসী হোক। আমি আমার শ্বশুরবাড়ির তো মানে ম্যাক্সিমাম মানুষ দুনিয়া থেকে চলে গেছে, তো যারা বেঁচে আছে আমি তাদেরকে জন্য দোয়া করি, তারা হায়াতে থাকুক, বেঁচে থাকুক, সুস্থ থাকুক, তারা ভালো থাকুক। তারা আমার বড় গুরুজন, বড় গুরুজনরা বেঁচে থাকলে, বটগাছ বেঁচে থাকলে ছায়া অনেক যথেষ্ট। কারণ আমি চাই আমার বটগাছগুলো সবাই বেঁচে থাকুক, ভালো থাকুক। আপনারাও তাই চাইবেন, বটগাছ বেঁচে থাকুক, নিজেরা ভালো থাকুন। ফল তো সবসময় কাজে আসে না, বটগাছের ছায়া অনেক কাজে লাগে। তো দয়া করে আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। বেল বাটনে ক্লিক করুন আর নোটিফিকেশন পেয়ে যাবেন, বিভিন্ন রকম রান্না দেখবেন আর এই ঈশা ম্যাডামের কিছু লেকচার শুনবেন। আমি মানে অ্যাকচুয়ালি স্টুডেন্টকে পড়াতে পড়াতে লেকচারার হয়ে গেছি। তো দোয়া রাখবেন, আমি হয়তো বা দু একদিন রান্না ছাড়তে পারবো না, কারণ আমার স্টুডেন্টদের খাতা দেখা, পরীক্ষার চলতেছে, আবার মানে স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, বাচ্চাদের স্কুল খুলেছে ব্যস্ততার কারণে। তো আপনারা অবশ্যই এইভাবে পাতলা মুরগির ঝোল, পাচন রান্না বা সবজি রান্না, আর আমি আজ একটু সালাদ করছি, মানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া রাখবেন।